আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আমি তানিয়া নূর, নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি, এখন বাজে সকাল প্রায় 8টা। আজকে আমার ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে, কারণ আমার শরীরটা খুবই খারাপ, যার কারণে একটু লেটই হয়ে গেছে। তো আরফান হচ্ছে স্কুলে চলে গেছে, আমি শোয়াতে থাকতে থাকতেই নিজে নিজে রেডি হয়ে চলে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ হয়ে চলে যাব কিচেনে, কারণ আজকে হচ্ছে নাস্তা বানাবো না। আজকে নাস্তা বানাবো মানে পরে আর কি, আপনাদের ভাইয়ার জন্য ভাত রেডি করে নেব। ও হচ্ছে সকালবেলা যদি ওকে ভাত দেওয়া হয় ও খুব পছন্দ করে আর খুব হ্যাপিও হয়। তো আজকে চিন্তা করলাম আমরা তো যেহেতু বাসায় থাকবো, তাহলে আমরা হচ্ছে নাস্তাটা একটু পরে বানিয়ে খাই, আগে হচ্ছে ওকে ভাত দিয়ে দিই। তো এখানে একটা ডিম ভাজি করব। আর সকালবেলা কিন্তু ও প্রায়ই বলে যে সকালবেলা ভাত দিয়ে তারপরে হচ্ছে ডিম দিয়ে ডাল দিয়ে ভাত খেতে ওর কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার খুব কেন জানি আজকে ইচ্ছে করেছিল ওকে হচ্ছে আজকে ভাতই দিব, কারণ ও যেহেতু ভাতটাই পছন্দ করে। আর আপনাদের ভাইয়া হচ্ছে একদম সীমিত খাবার খায়, একদম খুবই সীমিত খাবার। মাশাআল্লাহ, সীমিত খাবার খেয়ে ও কিন্তু ওর ফিটনেসটা অনেক সুন্দর করে রাখছে। তো আমি কিন্তু ওদের থেকে অনেক অনেক বেশি খাই, হয়তোবা অনেকেই হাসতে পারেন, হাসির কিছুই নাই, কিন্তু আমি বেশিই খাই। আমার পরিবারের সবার থেকে আমিই বেশি খাই, যেটা সত্যি কথা। যাই হোক, আপনাদের ভাইয়াকে হচ্ছে ভাত দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি কিচেনের কাজগুলো করব। আর কাজগুলো করতে করতে আপনাদের সাথে আপনাদের কিছু কমেন্টে রিপ্লাই করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই আপনার কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যাবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটি লাইকের মাধ্যমে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ পাই। আমার আপুরা কেন জানি আমার ভিডিওতে লাইক দিতে চায় না, অনেক কিপটামি করছেন আপনারা। প্লিজ আপুরা একটা কমেন্ট করবেন, প্লাস হচ্ছে একটা লাইক দিয়ে। এবং কি আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আবারও বলছি প্লিজ আপুরা, যদি কোথাও কোনো অংশ বেশি ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আবারও বলছি আপুরা, একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন কিছু আপুর কমেন্টসে রিপ্লাই করব, যে আপুগুলো প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং কি আমার জন্য অনেক অনেক অভিযোগ করেন আমি কেন কমেন্টসে রিপ্লাই করি না। তো ওই আপুটা আমাকে অনেক অনেক বেশি অভিযোগ করছেন। আপু আমাকে অনেক বেশি ভালোবাসে, যার কারণে হচ্ছে সে সবসময় আমাকে অভিযোগ করে আমি কেন কমেন্টসে রিপ্লাই করি না। ওয়াইস করুণী সরকার আপু লিখেছেন, হারামের বিলাসিতার চেয়ে গরিবের হালাল ইনকামের সেম থাকা অনেক বেটার। সেম আমিও আমার হাজব্যান্ডের ঘাম ঝরা মনে করি না, আমি মনে করি রক্ত ঝরা পয়সা। জি আপু ঠিক বলেছেন, কারণ আসলে আপনারা সবাই সবার জায়গা থেকে জানে হাজব্যান্ডের ইনকামটা কেমন। যাদের হচ্ছে অনেক বেশি হারামের টাকা আছে তারা কিন্তু অনেক অনেক বিলাসিতা করে। আর আমার ভিডিওতে আমি কোনো বিলাসিতা দেখাই না, আমি হয়তোবা টিপটপ থাকতে পছন্দ করি, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করি। মৈত্রী বড়ুয়া লিখেছেন, আমি ব্লগ না করলেও নিজে গোছানো কাজকর্ম পছন্দ করি, এজন্য তোমাদের সিম্পল গোছানো কাজকর্ম পছন্দ করি, অনেক দোয়া রইল। এই আপুটা আমার অনেক আগে থেকে ফার্স্টে ফার্স্টে আমার অনেক অনেক ভিডিও দেখেছে, অনেক অনেক মোটিভেশনাল আমাকে কমেন্টস করতো। তো ইদানিং কেন জানি আপু কমেন্টস করে না। আজকে যদি দেখে থাকেন আপু, তাহলে প্লিজ আপনি প্রতিদিন একটা করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলোকে আমি অনেক অনেক মিস করি। যাই হোক, আরেকজন আপু লিখেছেন, মিজবা চৌধুরী লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু, প্রতিদিন আমি আপনার ভিডিও দেখি, আপনার কথাগুলো আমাকে বাঁচতে শিখিয়েছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আপু। আমি আসলে ছোট একজন মানুষ, আমার কথাগুলো শুনে আপনারা অনেক অনেক উপকৃত হন, এটা শুনে আমার নিজের কাছে অনেক বেশি গর্ব লাগে। দোয়া রাখবেন আপু, আর প্রতিনিয়ত কমেন্টস করবেন, ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এটা আপনাদের কাছে আমার চাওয়া, আর কিছুই চাওয়ার নেই। তারপরে পিউ সরকার লিখেছেন, আমার আপনার ভিডিও ভীষণ ভালো লাগে, আপনার দুটো চ্যানেলেরই ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে, কত সুন্দরভাবে গোছানো সংসার করেন, মন ভরে যায় দেখে, লাভ ফ্রম ইন্ডিয়া। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। আমাদের হচ্ছে বাংলাদেশের মানুষের চেয়ে আমার মনে হয় ইন্ডিয়ার মানুষগুলো অনেক অনেক বেশি ভালো। তবে আমাদের বাংলাদেশের মানুষও কোনো অংশে খারাপ না, ভালো। তবে হচ্ছে কিছু কিছু মানুষের একটু মন মানসিকতা অন্যরকম, জাস্ট এটুকুই। ইন্ডিয়ান আপুগুলো আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করে তাদের সুন্দর সুন্দর কমেন্টস করে। প্লিজ আপু বেশি বেশি করে কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে। শিলা খান আইডি থেকে লিখেছেন, আপু তোমার সাথে কথা বলতে চাই। আপু আমার সাথে কথা বলতে চাইলে আপনি তানিয়া ইসলাম নূর ফেসবুক আইডি আছে আমার, ওটাতে হচ্ছে নক দেন, আমি আপনার কথা শুনতে চাই, আপনি কি বলতে চান। ওখানে নক করলে আমি আপনার সাথে কথা বলবো। আর অফিস শামীম আপু লিখেছেন, আপু খুব সুন্দর হয়েছে ভিডিও। আলহামদুলিল্লাহ আপু, আপনিও সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আমার খুব ভালো লাগে। আর প্রথম থেকে যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতেন, তারা কিন্তু কেন জানি কয়েকদিন একদম ড্রপ হয়ে যান, আবার কয়েকদিন হচ্ছে উঠে আসেন। তো আপনাদের কমেন্টস সত্যি আমাকে খুব অনুপ্রাণিত করে এবং খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো দেখলে। সুমনা আক্তার আইডি থেকে লিখেছেন, আপু তোমাকে অনেক অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আপু। আসলে আমি একজন নগণ্য মানুষ, আপনাদের কাছে যে আমাকে এত এত বেশি আপনারা আমাকে অ্যাকসেপ্ট করবেন বা ভালো লাগবে এটা আমি কখনোই কল্পনা করিনি। তবে আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া করি, তারপরে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আমার এই সিম্পল লাইফ স্টাইল, একদম সাদামাটা লাইফ স্টাইল আপনাদের এত এত ভালো লাগে, সেটা আমি কখনোই বুঝতে পারিনি যে আপনাদের এত ভালো লাগবে আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্টস করবেন আমাকে।
তো আপুদের জন্য রইল অনেক অনেক আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অনেক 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 দোয়া, এবং কি যারা হচ্ছে নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আপনাদের কমেন্টসগুলো আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করে, যার কারণে আমি পরবর্তী দিনের আরও একটি ভিডিও মেক করার উৎসাহ পাই আপু। তো আরেকজন আপু লিখেছেন শাহিন শাহিন, উনি লিখেছেন, আপু চাটা অনেক সুন্দর হয়েছে, চা পাতার নাম কি প্লিজ বলবেন। আপু সত্যি কথা চা পাতার নাম হচ্ছে আমি নিজেও মানে মনে আসছে আসছে মানে মনে আসছে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। হলুদ একটা চা পাতা আছে, ওইটা এনেছি। তো ইনশাল্লাহ আপনাদের সাথে আমি নেক্সট টাইম আসলে আমি শেয়ার করব যে আমার ওই চা পাতাটার নাম কি। সত্যি কথা আপু আমি ভুলে গেছি। তো যাই হোক, আরেকজন আপু লিখেছেন এমডি মনির হোসেন, ওনার খুব দুঃখ, উনি আমাকে প্রায় কমেন্ট করেন, যদিও আসলে কমেন্টসে রিপ্লাই করা হয়নি। মোহাম্মদ মনির হোসেন আইডি থেকে আমি সোনিয়া আপু, এর আগে আমি আপনার সাথে একটি আমার জীবনের বাস্তব গল্প শেয়ার করেছিলাম, জানি না আপনি পড়েছেন কিনা। জি আপু আমি পড়েছি আপনার কমেন্টটা, ওই কমেন্টটা সত্যি আমাকে খুব আপসেট করেছে, কারণ হচ্ছে আমার খুব খারাপ লেগেছে আপনার কথাটা শুনে বা গল্পটা শুনে। একদম বাস্তব একটা হিস্ট্রি আপনি তুলে ধরেছেন। এটা আমাদের সমাজের আসলে অনেক অনেক মেয়েদের সাথে হয়ে থাকে। আবার অনেক অনেক মেয়েরা কিন্তু শ্বশুর শাশুড়িদের উপরেও অত্যাচার করে এবং কি যাদের উপরেও অত্যাচার করে। কিছু কিছু মেয়ে আছে, আবার সব মেয়ে না, আবার কিছু কিছু শ্বশুর শাশুড়ি কিছু কিছু জায়রাও আছে অনেক অংশে মেয়েদেরকে অনেকভাবে নির্যাতিত করে থাকে। এটা আসলে আমি বিশ্বাস করি আপু, আপনার গল্পটা আমার কাছে খুব খারাপ লেগেছে। আপু কষ্ট পাবেন না, ধৈর্য ধরেন। এখন যেহেতু নিজের একলা সংসার হয়েছে, এখন চেষ্টা করেন কিভাবে নিজের সংসারটাকে পরিপূর্ণ করবেন, কিভাবে নিজের সংসারটাকে গুছিয়ে করবেন, ওইটাই খেয়াল করবেন। যা কি করলো না করলো ওইটা নিয়ে আর আসলে ওদের সাথে আপনি মানে না ভেজালে না জড়ানোটাই ভালো। কারণ হচ্ছে যা তো যায়, যা হচ্ছে আমাদের গ্রামে একটা কথা আছে, ওইটা আজকে আর বলবো না। তো আপনি আপনার মতো করে থাকেন, আপনি আপনার সংসারটাকে আপনার মতো করে সুন্দর করে চালান, দেখবেন আপনি একদম পৃথিবীর সবচাইতে সুখী মানুষ আপনার মনে হবে। আর এরপর আপনি লিখেছেন, আপু মাইন্ড করবেন না, হয়তো কয়েকজন কমেন্টে খারাপ কথা বলেছে, কিন্তু আমি একজন মানুষ যে কিনা সবার কাছে উঠতে বসতে সব কিছুতে আমার খারাপ কথা শুনতে হয়, এজন্য আপনার খারাপ কমেন্টে আমারও খারাপ লেগেছে। ও হ্যাঁ, আরেকটি ভালো কথা, আমি আপনার বয়সে অনেক ছোট, আমার বয়স 19 বছর, আর আমার 1.5 বছরের একটা ছোট্ট বোন আছে, একটি ছোট্ট বোন আছে, তার নাম তানিয়া। এজন্যই আমি আপনাকে বোনের মতো দেখি। আলহামদুলিল্লাহ আপু, শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া, আপনারা আমাকে এত এত ভালোবাসেন। আপনাদের এই ভালোবাসাটুকু যে আমি পেয়েছি, এটাই আমি মনে করি আমি সাফল্যের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছি। তো আপনারা প্লিজ আমাকে এভাবে সব সময় ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসার কারণেই হচ্ছে আমি সবসময় এখানে এখন ভিডিও মেক করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনারা কিভাবে কমেন্টস নিতে চান বা কিভাবে হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো পেতে চান অবশ্যই কমেন্টস করবেন আপুরা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজকে আমি অনেক অনেক কাজ করে ফেলতেছি, যে যদিও হয়তো বা আপনারা দেখে বুঝে গেছেন।
একজন মহিলার যদি সারাদিন রান্নাবান্না না থাকতো তাহলে যে তারা কতই না সুখী হতো। তো এই যে সারাদিন রান্নাবান্নার প্যারা, তারপর হচ্ছে খাবার দাবারের প্যারা, এটা আলাদা একটা প্যারা কাজ করে। যদিও আসলে মহিলাদের রান্নাবান্নার এই একটা কাজই হচ্ছে সবচাইতে প্যারা, কারণ কে কি খাবে, সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাত্রে কি খাবো, রাত্রে কি রান্না, দুপুরে রান্না করলে রাতের জন্য সহ হবে নাকি, মানে এরকম এরকম টেনশন করতে করতে সারাটা দিনই হচ্ছে তারা কাজ করতে করতে তা কাটিয়ে দেয়। তো যাই হোক আপুরা, আপনারা আমার ভিডিওর যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করবেন এবং কি আপনাদের পাড়া প্রতিবেশীর সাথেও আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করবেন এবং কি আপনার একান্ত যারা খুব প্রয়োজনীয় কাছের বন্ধু বান্ধব আছে তাদের কাছেও চাইলে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা আমাকে এত এত সাপোর্ট করবেন এটা আমি কখনোই ভাবিনি। আমি আমার হিসেবে চলি আর আপনারা আপনাদের মতো করে আমাকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সকাল থেকে একদম দুপুর পর্যন্ত যে যে কাজকর্মগুলো করেছি হয়তো বা আপনারা দেখে বুঝতে পেরেছেন। তা আমি কিন্তু আমার সংসারটাকে খুব বেশি ভালোবাসি, যার কারণে হচ্ছে আমি সংসারের সমস্ত কাজ একা হাতে মানে সকাল থেকে গোছাতে শুরু করে দিই। আবার রাত হোক বা দুপুর হোক, যে পর্যন্ত লাগে সে পর্যন্ত হচ্ছে আমি আমার কাজগুলোকে গুছিয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, আর পরের অংশটুকু দেখাতে পারলাম না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে আবারও বলছি আপুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।